নমস্কার বন্ধুরা, আজ তোমাদের সামনে নিয়ে এলাম জাতক সমগ্রের চুয়াল্লিশতম Episode একপূর্ণ জাতক। পুরাকালে বারাণসী রাজা ব্রহ্মদত্তের রাজত্বকালে বোধিসত্ত্ব একবার ব্রাহ্মণকুলে জন্মগ্রহণ করেছিলেন। বয়সপ্রাপ্তির পর তিনি তক্ষশিলায় গিয়ে তিন বেদ ও অন্যান্য সমস্ত শাস্ত্র অধ্যয়ন করেন। বিদ্যালাভের পর তিনি ফিরে এসে কিছুকাল গৃহে বাস করেন। পরে মাতা পিতার মৃত্যু হলে তিনি ঋষি প্রব্রজ্যা গ্রহণ করে হিমালয়ে চলে যান। সেখানে বাস করে তিনি ধ্যান বলে প্রকৃত তপশক্তি লাভ করেন। হিমালয়ে দীর্ঘকাল বাস করবার পর লবণ, অম্ল প্রভৃতি কয়েকটি জিনিসের প্রয়োজন হওয়ায় বোধিসত্ত্বকে জনপদে যেতে হয়। তিনি বারাণসী রাজার উদ্যানে গিয়ে বাস করতে লাগলেন। বারাণসীতে আসার পরদিন বোধিসত্ত্ব তাপস বেশ ধারণ করে ভিক্ষার জন্য নগরে প্রবেশ করে রাজদ্বারে উপস্থিত হলেন। রাজা তার ঘরের জানালা দিয়ে তাকে দেখলেন এবং তার গতিভঙ্গি দেখে ভাবলেন, এই তাপসের ইন্দ্রিয়সমূহ কত শান্ত ও সংযত, এর মনে কি অপূর্ব শান্তি। তিনি ইতস্তত চারিদিকে দৃষ্টিপাত না করে কেবল সামনের দুই চারি পা দেখে অগ্রসর হচ্ছেন। ইনি এমন সিংহবিক্রমে ও সতর্কতার সঙ্গে পথ হাঁটছেন যাতে মনে হয় প্রতি পদক্ষেপে তিনি সহস্র মুদ্রা একটি করে থলে রেখে আসছেন। যদি কোনো সদ্ধর্ম থাকে তবে তা তার হৃদয়ে বিরাজ করছে। এই চিন্তা করে রাজা তার পাশে বসা অমাত্যকে বললেন, ওই তাপসকে এখানে নিয়ে আসুন। অমাত্য যে আজ্ঞা বলে বোধিসত্ত্বকে প্রণাম করে তার হাত হতে ভিক্ষাপাত্রটি নিলেন। বোধিসত্ত্ব জিজ্ঞাসা করলেন, হে ধার্মিক বর, আপনি কি চান? অমাত্য উত্তর করলেন, রাজা আপনাকে ডেকে পাঠিয়েছেন। বোধিসত্ত্ব বললেন, আমি সন্ন্যাসী, হিমালয়ে বাস করি, আমার তো কখনো রাজভবনে যাওয়ার অধিকার নেই। অমাত্য রাজাকে গিয়ে একথা জানালেন। রাজা বললেন, আমার কোনো কুলোপক অর্থাৎ যিনি গৃহে থেকে ভিক্ষা করেন এবং ধর্মোপদেশ দেন এমন কোনো তাপস নেই। ওই তাপসকে আনো, উনি আমার কুলোপক হবেন। অমাত্য আবার গিয়ে বোধিসত্ত্বকে প্রণাম করে রাজার প্রার্থনা জানালেন। তখন অমাত্যের সঙ্গে রাজভবনে গেলেন বোধিসত্ত্ব। রাজা সসম্মানে বোধিসত্ত্বকে অভিবাদন করলেন। তিনি তাকে শ্বেতচ্ছত্রযুক্ত সুবর্ণ সিংহাসনে বসালেন। তারপর রাজা তার নিজের জন্য যে ভোজ্য প্রস্তুত হয়েছিল তা খাওয়ালেন। বোধিসত্ত্ব বিশ্রাম করলে রাজা তাকে জিজ্ঞাসা করলেন, আপনার আশ্রম কোথায়? বোধিসত্ত্ব বললেন, আমি হিমালয়ে থাকি। রাজা আবার জিজ্ঞাসা করলেন, এখন কোথায় যাবেন?
বোধিসত্ত্ব বললেন, আমি এখন বর্ষাবাসের উপযুক্ত স্থানে খোঁজ করছি। রাজা বললেন, তবে অনুগ্রহ করে আমার উদ্যানে অবস্থান করুন। বোধিসত্ত্ব এই প্রস্তাবে সম্মত হলে রাজা নিজে তাকে উদ্যানে নিয়ে গিয়ে তার জন্য পর্ণশালা নির্মাণ করিয়ে দিলেন। তার এক অংশ দিনের বেলা ও আর এক অংশ রাত্রিকালের বাসের উপযোগী করিয়ে দিলেন। সন্ন্যাসীদের যা যা দরকার রাজা সেগুলিরও ব্যবস্থা করে দিলেন। তারপর উদ্যানপালকের উপর বোধিসত্ত্ব দেখাশোনার ভার দিয়ে প্রাসাদে ফিরে গেলেন। সেই থেকে বোধিসত্ত্ব সেই রাজোদ্যানেই বাস করতে লাগলেন। রাজা প্রতিদিন দুই তিনবার তার সঙ্গে দেখা করতে যেতেন। রাজার এক অতি দুষ্ট স্বভাব পুত্র ছিল। সে অত্যন্ত উগ্র ও নিষ্ঠুর ছিল। রাজা নিজে ও তার জ্ঞাতিবন্ধুগণ কেউ তাকে দমন করতে পারতেন না। অমাত্যগণ ও ব্রাহ্মণগণ কুমারকে কোনো গর্হিত কাজ করতে নিষেধ করলেও কুমারের চৈতন্য হয়নি। রাজা ভাবলেন, এই শীলবান তপস্বী নিশ্চয়ই তার পুত্রের মতি পরিবর্তন করতে পারবেন। এই ভেবে রাজা একদিন পুত্রকে সঙ্গে নিয়ে উদ্যানে বোধিসত্ত্বের কাছে গিয়ে বললেন, মহাশয়, আমার এই পুত্র বড়ই নিষ্ঠুর ও উগ্র স্বভাব। আমি কিছুতেই একে দমন করতে পারছি না। আপনি এর শিক্ষাবিধানের কোনো উপায় করুন। এই বলে রাজা বোধিসত্ত্বের হাতে কুমারকে সমর্পণ করে চলে গেলেন। তখন বোধিসত্ত্ব কুমারকে সঙ্গে নিয়ে উদ্যানে বেড়াতে লাগলেন। তিনি দেখতে পেলেন এক জায়গায় একটা নিমের চারা বার হয়েছে, তার দুপাশে মাত্র দুটি পাতা দেখা দিয়েছে। বোধিসত্ত্ব বললেন, কুমার, এই চারাটা একটা পাতা খেয়ে দেখো তো, এর আস্বাদ কেমন? কুমার সেই পাতাটি চিবিয়েই তার তিক্ততা সহ্য করতে না পেরে ছ্যাঁ ছ্যাঁ করে থুতু ফেলল। বোধিসত্ত্ব জিজ্ঞাসা করল, কি হয়েছে কুমার? কুমার বলল, মহাশয়, এখনই এই গাছ হলাহল বিষের মতো, বড় হলে না জানি এর দ্বারা কত লোকের প্রাণনাশ ঘটবে। এই বলে সে নিমের চারা গাছটা উপড়ে ফেলে হাত দিয়ে সেটাকে পিষে ফেলল। তারপর একটি গাথার মাধ্যমে বলল, এই গাছ এখনই যদি বিষের মতো হয়, তাহলে বড় হলে এর ফল খেয়ে শত শত জীব বিনষ্ট হবে। এই কথা শুনে বোধিসত্ত্ব বললেন, কুমার, এই নিম গাছটি এখনই এমন তিক্ত, বড় হলে না জানি আরও কি হবে। এই ভেবে তুমি এটিকে উপড়ে ফেললে। এই চারা গাছটার সম্বন্ধে তুমি যা করলে, এই রাজ্যের প্রজারা একদিন তোমার সম্বন্ধে তাই করবে। তারা ভাববে, এই কুমার বাল্যকালে যদি এমন নিষ্ঠুর ও উগ্র স্বভাব হয়, তাহলে বড় হয়ে রাজপদ পেলে এর প্রকৃতি ভীষণ হবে। এই ভেবে তারা তোমাকে রাজ্য দেবে না। এই নিম গাছের মতোই উৎপাটিত করে তারা তোমাকে রাজ্য থেকে তাড়িয়ে দেবে। সেই কারণে বলছি, এই নিম গাছের দৃষ্টান্ত দ্বারা সাবধান হতে শেখো। তারপর শান্ত স্বভাব ও মৈত্রী সম্পন্ন হও। বোধিসত্ত্বের এই উপদেশ শুনে কুমারের মতি ফিরে গেল।
সেই থেকে তিনি শান্ত স্বভাব ও সকলের প্রতি মৈত্রভাব পোষণ করতে লাগলেন। পিতার মৃত্যুর পর তিনি রাজপদ লাভ করে দানাদি পুণ্যকর্মের দ্বারা প্রজাপালন করতে লাগলেন। অবশেষে মৃত্যুর পর কর্মানুরূপ গতি লাভ করলেন। নমস্কার।